কেমন যন্ত্রণা করতেছে একটু বলেন দিন আমাদের সাথে।
ও বাবা, আমার এই তো গা হয়েছে, আর এই যে জায়গায় গা হয়েছে তো আপনাকে দেখানি যাবে না রে বাবা।
আহা, কি কান্না কাটতেছে দেখতে পাচ্ছেন?
ওরে জলি সাই হয়ে যাইতে বাবা, আর এই ঝুলা সারা রাত চলে না বাড়ি তোমরা মনে করেন কি আমি খুলাই ধরি দেবো, আবার মনে
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আসেন দেখি কি অবস্থা। আজকে আপনাদের সর্বপ্রথম বললাম ভিডিওটি শেয়ার করবেন। দেখেন আজকে এমন একজন অসহায়ের বাসায় আসছি, ঠিক তার বাড়িটা ঠিক এই অবস্থা, আর সে কিন্তু কাতরাচ্ছেন। হ্যাঁ, সে কিন্তু কাতরাচ্ছেন। দেখেন কাকি একটু ওই কাপড়টা সরান, মানে ওই বন্ধ করে রাখেন, কারণ ওটা হলো ভিডিওতে আসলে ভিডিওতে কমিউনিটি আসে। আসলে আপনার কি হচ্ছে মূলত সব বলেন তো একটু।
বাবা আমার ওই মাথা যন্ত্রণা করতেছে, বড় ধরনের অপারেশন কর বাবা, আমি চিকিৎসা করতে তো টাকা চালাই, দুটো মুড়ি কিনে খাবো তাও খাইতে পারতি না, চলি না গরিব মানুষ।
দেখেন ওনার বাথরুমটা ঠিক পেটের এখান থেকে বের হচ্ছে, ঠিক এখান থেকে পেটের এখান থেকে বের হচ্ছে, ঠিক এই।
আবার অপারেশন করতে যেতে বাবা, আমার টাকা পয়সা নেই, কনে বাবা আমার ছেলের কিছু নেই। এটা বিটি বাড়ি ঢুকুনি তো আমার দুই বোন না বোনি কি আমার একটুখানি তাতে আমার ছেলেটা থাকে, আর কিছু নেই।
আহা, দেখেন ভিডিওটি শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে শত শত লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়। এমন কোনো মানুষ যেন এই ভিডিওটি এমন কোনো মানুষের কাছে পৌঁছায়, তিনি এই চিকিৎসার জন্য দায়িত্ব নিতে পারে।
আল্লাহ, আর বাবা সব সময় জ্বালা যন্ত্রণা করছি, উলতি পাতিনি ডাক্তার বাড়ি যাওয়ার সময় গেছে, জাতি পাতিনি টাকা জ্বালায়।
হ্যাঁ দেখেন,
আমার ছেলে কি দিনই যাবে, আমার একটুখানি সহযোগিতা করেন বাপ, যাতে আমরা যেতে পারি।
আহা,
দুটো মুড়ি কিনে খাবো, তা খাইতে পারতিনি টাকা জ্বালায়, কিনে দুটো মুড়ি কিনে খাবো, একটু ভর্তি ভাত খাবো, একটু কবুতরের বাচ্চা খাবো, এক গাদা রক্ত যাচ্ছে, আরো দিতে হবে, গায়ে কোনো শক্তি বল নেই। আমার অবস্থা কি, আমি অনাইটি
কতদিন ধরে এই অবস্থা আপনার?
দুই তিন মাস, দু মাস পরে যাচ্ছি।
কয় জায়গায় ডাক্তার দেখাইছেন? এদিকে আসেন, কয় জায়গায় ডাক্তার দেখাইছেন?
ডাক্তার পাইটলাটা এই সাতক্ষীরায় দেখাইছি, তিন চার জায়গায় দেখানোর পরে ফেরত দিয়েছে, খুব রুগী খুব বলবৎ। এখন সেখান থেকে খুলনায় নিয়ে গেছিলাম, খুলনায় নিয়ে গেলে তারপর ওরা অপারেশন করবে না, খুব বলবৎ হয়ে গেছিলো।
আহা,
এখন ওখান থেকে কান্দা কাটা করার পরে ডাক্তারের মন নরম হইলো, তারপর বললো মৌরব আসুক অপারেশন করে দাও।
হ্যাঁ,
এখন ওরা অপারেশন করার পরে আর মার যার হাত ছিল বিদা বেঁচে আছে, তা বললো যে আইসিতে দিয়ে দাও। তা আইসিতে ছিল চার দিন, থাকার পরে ওখানে পনেরো দিন
আপনার কেমন টাকা খরচ করছেন ওনার পিছনে?
ওখানে প্রায় ওষুধ পানি কিনে যেতে হতে খরচ হয়ে গেছে দু লাখ আড়াই লাখের পার হয়ে গেছে। আমার ছোটো কাল ধরে যে ইনকাম করেছি সব টাকা আমার মার পিছন খরচ করেছি।
শেষ করে ফেলেছেন। চাচাম্মা, আপনার যে অবস্থা, আসলে আমি ভিডিওতে দেখাতে পারছি না এই কারণে, আসলে যারা ওনাকে হেল্প করবেন পার্সোনালি আমাকে নক করলে আমি ওনার ছবিগুলো তুলে রাখতেছি, কারণ এগুলো ফেসবুকে দিলে ফেসবুকে আমাকে কমিউনিটি গাইডলাইন অবশ্যই দিবে, কারণ ওনার এই এই সাইডটা না সম্পূর্ণ পচে গেছে না, এই সম্পূর্ণ নিচে এখানে সব পচে গেছে,
হ্যাঁ হ্যাঁ, নাড়ি বাদ যাচ্ছে বাপ,
হ্যাঁ, এই সব বলবো দেখি
আর বাথরুম করতে পারতেছে না। ঠিক বাথরুমটা ডক্টর এখান থেকে নাড়ি বের করে দিয়েছে, এখান থেকে পায়খানা হচ্ছে এখন।
বা নাড়ি বাইর করে দিয়েছে।
আর গাইছে।
এটা কতটা দুঃখজনক, কতটা কষ্টদায়ক, যার হইছে ঠিক সেই ছাড়া এই এই জিনিসটা কেউ বলতে পারবেন।
সেই আছে
এদিকে আসেন দিন আপনি, এই সেই ছাড়া এই এই জিনিসটা বলতে পারবেন। আপনার বাসা কোথায়? আচ্ছা আম্মা, কি করেন আপনি?
ওই ভিতরে
গ্রামে আইসে ওই
গ্রামে ভিক্ষা করেন? আহা,
এই লোকটা এসে এসে দেখি যায় আমার শাশুড়ি কান্দা কাটা করে তাই।
দেখি যাই। আহা,
হ্যাঁ, কান্দা কাটা করি তোমার লোকটার সাথে ঋষি পুজো দিতেছে, দেখি যাই
বাবা আমি কিছু দিতে পারি না, এমনি দেখি যাই।
আপনি ভিক্ষা করেন?
আসি।
হ্যাঁ ভিক্ষা দিতে পারি।
আহা, ওনার অবস্থা খুবই খারাপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ মেলা
ইস। আচ্ছা, আপনাদের কাগজপাতিগুলো দেখি, আমরা দেখি কি অবস্থা। আচ্ছা, আপনার রাত্রে ঘুমায় না নাকি?
না, সারা রাত দাঁড়ায় পড়ি কান্দা কাটা করে, দেখলে আপনারা বলবেন এ কি।
না বাবা, আমার গম হয় না, ওই খাটার পরে।
দেখেন ওনার আসলে আমি দেখতেছি, আমার চোখে আমি দেখতেছি ওনার এখানে পচে গেছে, এই জায়গায় না পচে গেছে, এখানে পচে গেছে, পেছনে পচে গেছে, আমি দেখতে পাচ্ছি এখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু সেটা আপনাদের দেখানো যাবে না, আমি ছবি তুলে রাখতেছি এই কারণে যে আপনাদের দেখানোর জন্য। দেখেন ওনারা কিন্তু খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে দেখাইছে, এই যে হ্যাঁ দেখাইছে, এবং এগুলো সব রিপোর্ট কিন্তু কম বেশি ওনাদের আছে, এবং এখানে কিন্তু আইসিইউতে রাখছে, সে রিপোর্টও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আছে, কম বেশি আছে।
হ্যাঁ, তার তার ফলশ্রুতিতে আমি চাই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার হোক, ওনার ভালো সুচিকিৎসার ব্যবস্থা হোক, কারণ উনি যে অবস্থায় আছে সত্যি খুব কষ্টদায়ক এবং দুঃখজনক। রাতে উনি ঘুমাতেও পারে না, এবং আমরা আসার পর থেকে ঠিক এভাবেই ওনার যন্ত্রণা করতেছে, উনি কিন্তু কষ্ট পাচ্ছে, ঠিক এভাবেই কাতরাচ্ছে। ঠিক একটা মানুষ কতটা কষ্ট পেলে ঠিক এই অবস্থার ভিতরে দিন যাপন করে, একটা এত বড় মানুষ সে কাঁদতেছে, তার মানে সে কতটা কষ্ট পাচ্ছে, ঠিক যার ব্যথা হয়েছে ঠিক সেই বুঝবে যে আসলে সে কি অবস্থা।
না, আল্লাহ কি কষ্ট হয়।
কাছে আম্মা, আপনি একটু বলেন যে এখন আপনার চিকিৎসার অবস্থা কত টাকা খরচ হতে পারে?
হ্যাঁ,
চব্বিশটা ঘন্টার ভিতরে ও লোক ঘুম ঘুমই পারে না।
এক দেড় লাখ টাকা খরচ হবে।
এক দেড় লাখ টাকা খরচ হবে, ডাক্তার বলিছে একটা অনুভব।
এই অবস্থার ভিতরে আপনার কি কি কেমন যন্ত্রণা করতেছে একটু বলেন দিন আমাদের সাথে।
ও বাবা, আমার এই তো গা হয়েছে,
আপনি বুড়ি গেলি দিলাম যন্ত্রণা
আহা,
আর সঙ্গে এই যে জায়গায় গাইছে তো আপনাকে দেখানি যাবে না রে বাবা।
করে,
কি কান্না কাটতেছে দেখতে পাচ্ছেন,
ওরে জলি সাই হয়ে যাইতে বাপ, আরে এই ঝুলা সারা রাত চলে না বাড়ি তোর মনে করেন কি আমি খুলাই ধরি দেবো, আবার মনে করি কি না আমি যদি মরি হয়তো আমার সবার পুলিশে ধরে নিয়ে যাবে।
কিছু ধরবে না,
পারিনি একটু ওষুধ খাতে পারিনি একটু।
মানে মৃত্যুর যন্ত্রণায় উনি মরে যেতে চাচ্ছেন, ঠিক এই পরিস্থিতির ভিতরে আসেন।
সহ্য করে।
দেখেন
কি কষ্ট রে বাবা, এই না যন্ত্রণা করতে এমন আরম্ভ হয়েছে।
কি কষ্ট
আহা,
যন্ত্রণার ঘাইতে উঠে উঠে চলে যায়, এদিকে ওদিকে
চলে যায়।
হ্যাঁ, না হলে
দৌড়ুই, আমার এই গা আমার সব পায়খানাতে সব পাকায় যায়,
হ্যাঁ ওই কাটা হইতে বলি আমি যেই পারো তুই আর যেই পারো।
এত যন্ত্রণা, কান্দা কাটা করে সারা রাত।
আহা,
আরে
আচ্ছা, এখন আপনি বলছেন দেড় লক্ষ টাকা মতো খরচ হবে, তাই তো?
এখন দেড় লাখ দু লাখ খরচ হবে, কিন্তু ডাক্তার বলিছে কিন্তু তার বেশি হতে পারে, আবার কম হতে পারে।
কম হতে পারে।
আর তারপরে বেশি ছাড়া
আচ্ছা, যারা দেখতেছে আমি সবাইকে রিকোয়েস্ট করব, কিছু করতে পারেন না না পারেন ভিডিওটি শেয়ার করে দিয়েন। শেয়ার করে দিলে এমন কোনো মানুষের সামনে পৌঁছাবে, ওনার চিকিৎসার ব্যবস্থাটা হবে। উনি দেখেন কাঁদতে কাঁদছে, এখন ইনি খুবই যন্ত্রণার ভিতরে আছেন, যন্ত্রণার ভিতরে দিন যাপন করতেছে।
হ্যাঁ খুব
দেখেন, আহা,
রাত দিন চব্বিশ ঘন্টা এরকম যন্ত্রণা করছে।
যন্ত্রণা করতেছে বাবা, আমি কুলুতে পারতেনি, এই আরাম পাইস না, আর বিকিলির করলে ঠান্ডা হবে না, আর যদি হ্যাঁ ফিরে বিকিল পর্যন্ত থাকবে এখন আর বিকিলিতে যদি ঘন্টা খানি থাকে তাও যন্ত্রণা করবে একটু সব খানি, তারপরে আবার
যন্ত্রণা শুরু হলে একটা না কতক্ষণ এরকম। আহা,
প্রতিদিন দু হাজার টাকা করে ওষুধ খাইছি।
সারা রাত বাবা এরাই জানে।
আমি আপনাদেরকে একটু বলি, এখানে কিন্তু দাঁড়ানো যাচ্ছে না, ঠিক গন্ধ হয়ে গেছে। মানে এখানে মানুষ আশেপাশে গন্ধ লাগছে না আপনাদের কাছে? প্রচুর পরিমাণে গন্ধ লাগতেছে। আমি এই জিনিসটা শেয়ার করছি এবং খুব কষ্ট, খুব দুঃখ ওনার, যে আসলে প্রকাশ করার মতো নাই।
তাতে তো মরতেছে,
হ্যাঁ,
খুব কষ্টে আছি বাবা, আমি খুব কষ্ট।
তাতেই বাচ্চাটা যে কষ্ট হইতেছে,
আপনার বাসা কোথায়? দিকে আসেন।
ওই পাশে
ওই বাচ্চাটার কষ্ট হইতে বেশি। এই বাচ্চাটা বাচ্চাটা চিন্তা করার গুতোই বাচ্চাটা স্টপ করিল। এই বাচ্চা, হ্যাঁ এই বাচ্চাটা, হ্যাঁ ওই পাশে বাবা আমার বাসা।
স্টপ করিল, স্টপ করিল না? আপনার বাসা কোথায়? এই পাশে?
আরো দশ বারো দিন এই যে স্ট্রোক করল আমার
আহা,
তা সে কি অবস্থা!
ছেলে,
ওই জাতি জাতি
চিন্তায়।
আমরা
বাড়ি
আমার ছেলে চিন্তার কুতু একেবারে অনুষ্ঠান হতিল, সেন গিল সেই স্ট্রোক করিল, এরাই সেই কথাটা পানি দিল, কি দিয়ে আমার ডাক্তার যাবে,
আমরা এই যে সাইটি, আমরা গরিব মানুষ আছি, তাও আমরা ওদের কিছু সাহায্য করেছি, দুটো ভাত হোক ই হোক দিয়ে দিয়ে গেছি। আর সকাল ধরে এই বাচ্চা যদি ভাত না খায় তো দানে পানি খায় আমাকে।
আহা, এখন তো বাজে হলো বারোটা বেজে গেছে তো।
বারোটা বেজে সকাল ধরে বাচ্চা মুখেই পানি দিই না।
কি দিয়ে বাজার করবে, কি দিয়ে চাইল কিনবে, কি দিয়ে কি
আহা,
ওর সব ভ্যান কানও নেই বাবা, ওর ভ্যান কানও নেই।
করবে, এরাই জানে।
ভ্যানও বিক্রি করে দিচ্ছে মার জন্য।
হ্যাঁ মাছ জ্বালায় সব বিক্রি হয়ে
ওরা পাড়ার মানুষ, ওরা বাড়ির মানুষ না, তাই শুনি দেন ওরা বলছি যে আরো পাড়ায় সবাই বলবেন বাবা,
কি অবস্থা।
আহা, কষ্ট।
আমার কিছু নেই।
মানুষের সুখে থাকলে বোঝা যায় না মানুষের কতটা কষ্ট আছে, মানুষের কতটা দুঃখ আছে।
আগে আগে ছেলে গরিব বলি
এবং
যায় দুটো জুটলিও খায় না, মাছ চিন্তায় খায় না।
বিক্রি সিক্রি করি খাতাম আমি, আমি মামু বিক্রি করে খাইছি।
আপনি ভিক্ষা করতেন আগে?
হ্যাঁ আমি বিক্রি করি কি মানুষ করেছি, দুই ভাই বোনের মাই এটাই ফড়াই বিয়ে দিছি। আর ছেলেটাই কত কষ্ট করে তোকে মানুষ করেছি, তাই তো আমার ছেলে আমার ফেলতে পারছি না, আমার ছেলে স্ট্রোক করতেছে। আমি আর বেক করে কি বানাবো বাবা, কিছু নেই আমাকে, কিছু ভিসা কেনার মতন নেই,
দেখেন উনি বলতেছে ভিক্ষা করে ছেলেপেলে মানুষ করছে, আর এখন এই অবস্থার ভিতরে উনি আছেন।
কিছু স্বামী নেই।
যাই হোক, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আজকে আপনাদের কাছে দরখাস্ত রাখলাম। আর ইনশাল্লাহ এমন কোনো ভাইয়ের সামনে, এমন কোনো বোনের সামনে, এমন কোনো মানবিক মানুষের সামনে এই ভিডিওটি যে পৌঁছাক, তিনি এই দায়িত্ব যেন নিতে পারেন। ইনশাল্লাহ আমরা সেই জন্য কাজ করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।